খিরু নদীর তীরে ৩ শতকের পুরনো শিবগঞ্জ বাজার। মিতালি গড়িয়েছে ভালুকা, ত্রিশাল, গফরগাঁও এই তিন উপজেলাকে। পানির ঢেউ আর নদীর বাতাস মিশে আছে এই বাজারের প্রতিটি গল্পে, যেন নদী আর মানুষের সহাবস্থানের এক জীবন্ত ইতিহাস। সপ্তাহের শুক্রবার শিবগঞ্জ বাজারের বড় হাট। আশপাশের গ্রাম থেকে মেঠো পথ ধরে হাতে ব্যাগ, বিক্রির জন্য নানা পণ্য নিয়ে বিকেল গড়ার পূর্বেই মানুষের ঢল নামছে বাজারে। বাজারে কেউ হাতে করে নিয়ে যাচ্ছে হাঁস, মুরগি, কবুতর সহ বাড়ির পাশে লাগানো নানা সবজি, এছাড়াও বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী। অল্প সময়ের ব্যবধানে বাজারে চলাচলের পুরো রাস্তাটি মানুষের ভিড়ে দাঁড়ানোর একটু জায়গা থাকবে না। ৩ শতক বা মতান্তরে আরও বেশি পুরনো এই বাজারে কি নেই। বাজারে ছোট রাস্তার দুপাশ ধরে চরের উৎপাদিত সবজির বাজার ঘুরে শেষ করতেই লেগে যাবে একবেলা। হলুদ, মরিচ সহ রসনাবিলাসের নানা উপাদেয় বাহারি মশলার ঘ্রাণে বিমোহিত হবে যে কেউ। তরতাজা ফল, কলা, পেঁপে, জাম্বুরার রাজত্ব এখানে। বাজারের একটা অংশ তো তাই ফলের দখলে। বর্ষায় পানি বেড়েছে, তাই তো নদ নদী, হাওর বাওরের মাছের উৎপাদনও বেশি। নদীকেন্দ্রিক বাজার হলেও শিবগঞ্জে খিরু নদীর মাছ এখন সচরাচর মেলা দেয়। তবুও বিভিন্ন প্রজাতির মাছের জলজ উৎসব চলছে এখানে। আয়তনে শিবগঞ্জ বাজার খুব যে একটা বড় বাজার তা কিন্তু নয়। আয়তন কম হলে কি হবে, বাজারে পণ্যের সমাগম বড় কোনো বাজার অপেক্ষা কোনো অংশে কম নয়।
তাই এবার চলুন আমরা সরাসরি বাজারের পণ্যগুলোর সাথে পরিচিত হয়ে নেই, সাথে জেনে নেই দরদাম ও চাহিদা।
এই মুহূর্তে আমি যে দাঁড়িয়ে আছি শিবগঞ্জ বাজারের মধ্যবাজারটিতে, এখানে আমার দুপাশে সারিবদ্ধভাবে সাজানো আছে একেবারে সবজির যে পসরা, এই সমস্ত সবজি এখানকার চরাঞ্চলের উৎপাদিত, সরাসরি কৃষকের হাতে উৎপাদিত পণ্যগুলো এখানে সরাসরি চলে আসে এই বাজারে। আমরা এখন এই যে সবজির বাজারটি সেখানে ঘুরে দেখবো আপনাদেরকে সাথে নিয়ে। চলুন আমরা সবজির বাজারটি ঘুরে দেখি। এখানে চরাঞ্চল সহ আশপাশের বিভিন্ন জায়গা থেকে কৃষকের একেবারে নিজ হাতে উৎপাদিত পণ্য নিয়ে কৃষক নিজে উপস্থিত হয়েছে। কেমন আছেন? এগুলো কি আপনার পাইকারি কেনা না নিজের হাতের কৃষকের কিনা?
কি না 430।
কি শাক এটা?
মূলা শাক।
মূলা শাক। এটা কোন কোন এলাকা থেকে এসেছে?
গফরগাঁও চিনবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরের নাকি?
গফরগাঁও। সরে
চরের। কত আটি এটা মূলার?
10 টাকা।
10 টাকা।
বেশি কম।
আর কি কি আছেন? না, পাট শাকের আটি কত করে?
430।
4টা 30।
আর বলে তো হাত বলে তো আমরা হাত কাজ ধরে কাল দেখছি তো হাত খাবার কি 20 টাকা।
মরবে দুটা কত? দুটা 20 টাকা, তিনটা দিন।
তিনটা
তিনটা 20 টাকা দিন।
কত?
দুইটা 20 টাকা কি?
কেমন আছেন? এটা কোন অঞ্চলের কচু?
এটা নরসিংদী ভৈরবের।
নরসিংদী ভৈরবের। আপনি কি পাইকারি ভাবে বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি করি, খুচরা করি।
হ্যাঁ, কত করে এই কচু বিক্রি করতেছেন?
এটা 40, 50, 60, বড়দের 60 টাকা।
এগুলো আসে কিভাবে, কি পথে?
এটা আমি এই বাগলপুর থেকে কিনি, তাকে আনি এই বাজার, পাইকারি বেশি, খুচরা বেশি।
হ্যাঁ, হ্যাঁ, এবার এগুলো কি মূলা শাক?
মূলা শাক
কত আটি?
15 টাকা বছর লাগে।
15 টাকা আটি। তাহলে কোন এলাকার এগুলো?
চরের।
চরের। কোন চরের?
আমরা তো ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কৃষকের কাছ থেকে কিনে নিয়ে আসেন?
কৃষকের।
ও আচ্ছা, এখানকার চরের না?
হ্যাঁ
এই কি সারা বছরই পাওয়া যায় মূলা শাক?
হ্যাঁ, তো সারা বছর।
ভাই এটা পান।
পান?
জি, পান গাছের।
এটা কি মাটিতে লাগালেই হয়?
জি জি
এটা আপনার এমনি তো আমরা দেখেছি যে পানের বরজ হয়, এটা কি বরজের পান?
জি। না না, এটা হচ্ছে কি আপনার গাছের মধ্যে হয়।
মানে এটা এই লাগাবো কিভাবে?
এটা আপনার একটা গাছের নিচে এইটুকু রোপণ করে মনে করেন যে একটা বেড়া দিয়া ইয়া করে দিলে হয়, যেন ছাগল গরু এগুলা না খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে এটা? কত?
20 টাকা পিস।
20 টাকা। কত বছর যাবত বিক্রি করছেন?
আমি এনে প্রায় 15-16 বছর ধরে।
হাটের দিন না সবসময় বিক্রি করেন?
হাটের দিন খালি।
কি কি আছে আপনার এখানে?
গেঞ্জি আছে, লুঙ্গি আছে,
আচ্ছা,
বাচ্চাদের গেঞ্জি আছে, আর গামছাও আছে।
কত বছর যাবত আপনি এই হাটে আছেন?
আমি আজকে 15-16 বছর ধরে এখানে।
এই হাটে?
এখানে।
20-30 বছর হইব।
এই শিবগঞ্জ বাজারে 20-30 বছর যাবত বিক্রি করেন। এছাড়াও কি অন্যান্য বাজারে যান আপনি?
যাই গফরগাঁও।
গফরগাঁও থাকেন। এই মানে গফরগাঁও উপজেলার মাঝে এই বাজারগুলোতে বিক্রি করেন।
হ্যাঁ, গফরগাঁও বুঝতে পারি।
কেজি কত করে মরিচের?
মরিচে কেজি 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ।
এইগুলো কি গফরগাঁওয়ের মরিচ থেকে গুঁড়া করা?
হ্যাঁ।
এখানকার ঝাল কেমন?
হ্যাঁ। ঝাল হইব।
খেতে কি অন্যান্য জায়গার চেয়ে এই মরিচ কি ভালো?
হ্যাঁ।
এই এলাকার মরিচ ভালো?
হ্যাঁ, গফরগাঁও মরিচ,
চরের মরিচ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এই শিবগঞ্জ বাজারের যে মশলা বাজার, মধ্য বাজারের এই মশলা বাজারটিতে। এই বাজারটি যে কত পুরাতন তা আমার উপরে যে সাক্ষী হয়ে আছে এই পুরাতন বটবৃক্ষ। এই যে বটবৃক্ষের দেখুন এই লতাগুলো এই ঝুলে আছে, এতেই বোঝা যায় এটি কত পুরাতন একটি বাজার। অনেকের ধারণা এটি 500 বছর, অনেকের ধারণা এটি 700 বছরের বাজার, কেউ কেউ আবার বলছে এটা 1000 বছরেরও বাজার। আচ্ছা যাই হোক, আসলে সঠিকভাবে কেউ জানে না। আমরা বাজারের এই মুহূর্তে বাজারের যে মশলা বাজারে আছি, ঘুরে দেখাচ্ছি এখানকার উৎপাদিত বিভিন্ন ধরনের পণ্য। এই চরাঞ্চলের জমিতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। এগুলো বাজার দর কম। আমরা ঘুরে আপনাদেরকে একটু আপডেট দেবো, আমাদের সাথে বাজারটি ঘুরুন আসুন। কেমন আছেন?
ভালো আছে।
এটা কি মরিচ?
ভালো জুড়ি দেশি মরিচ।
বালুজুরি দেশি। আর এটা এটা আমার এই পাশে বালুজুরি।
একে একে
এটা কোন এলাকায় হয়েছে?
চরে চরে।
কোন চর?
সফর চর।
গফরগাঁও চর থেকে। এটা কত কেজি?
এটা ধরুন 200 টাকা কেজি।
চিনি কোন এলাকার?
এটা ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। ফুলবাড়িয়ার চিনি এর গফরগাঁও বাজারে ফুলবাড়িয়ার চিনি কেন? অন্য এলাকার চিনি আনতে পারেন না? ভালো হবে না? এই এলাকার ফুলবাড়িয়ার চিনি স্বাদ ভালো। এ কত কেজি এই লাল চিনি? 180 টাকা। নারকেলের এগুলো কত করে? জোড়া? জোড়া 250 টাকা। কি নারকেল এটা? কাঞ্চনি। কাঞ্চনি নারকেল। হ্যাঁ, শব্দ হয়। শব্দ হলে কি হবে? শব্দ হলে নারকেল ভালো। হ্যাঁ, নরে জোনা বাত্তি। রুই 350।
হ্যাঁ, রুই মাছ বাউস আছে লগে।
কালবাউস।
হ্যাঁ, বড় একটা আছে 700 টাকা কেজি।
এটা এটা কয় কেজি হবে দেখি তো একটু ধরি তো একটু।
এটা 3.5 কেজির মতো। এটা 3.5 কেজির মতো।
3.5 কেজির মতো।
হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া 250 টাকা কেজি।
তেলাপি গুলো কত কেজি? 250।
জি।
ওইদিকে
এইগুলি আছে কাঠো মাছ আছে 350 টাকা কেজি।
এই শিবগঞ্জের পাশে, এই শিবগঞ্জ যে বাজার, এই বাজারের পাশে বয়ে গেছে খিরু নদী। এই খিরু নদীর বোয়াল মাছ। দাদা, এটার আনুমানিক ওজন কত হবে? 3.5 কেজি, 1000 টাকা করে কেজি। একেবারে নদীর মাছ, খুবই সুস্বাদু মাছ। এই খিরু নদীর মাছের কিন্তু সুখ্যাতি রয়েছে। এই বাজারে এরকম প্রায় সময়ে খিরু নদীর মাছ কিন্তু পাওয়া যায়। কোথাকার মাছ?
এটা হলো
এটা মিরাবন তালার মাছ।
মিঠামইনের মাছ।
হ্যাঁ, চাপিলা মাছ এটা।
কি এটা কি চাপিলা? কত কেজি করে বিক্রি করছেন?
এটা 260 টাকা, 250 টাকা, এটা 220 টাকা।
220 টাকা। এখানে কি এই হাওরের মাছের চাহিদা কেমন, বাজার কেমন এখানে?
খুব ভালো এটা।
মানুষ খায় এটা?
হ্যাঁ, এটাই কা।
এখানকার খিরু নদীর মাছ আপনারা পান না?
কিরণ নদীর মাছ আইয়ে কম একটু।
হ্যাঁ, কম পরিমাণে, আগের চেয়ে এখন কম।
হ্যাঁ, কম পরিমাণ। হ্যাঁ, কম।
ভাবতে পারেন কত ব্যস্ত এই বাজারটি। আমরা একেবারেই মানে কোনো একটি জায়গা পাচ্ছি না স্থির হয়ে কথা বলার জন্য। সপ্তাহের এই শুক্রবারে এই শিবগঞ্জ বাজার খুবই ব্যস্ত থাকে। শিবগঞ্জ বাজারে এসব গাছের চারারও চাহিদা রয়েছে, তাই তো এখানে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি এসব চারার উপস্থিতি। তাছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের কুল, লিচি, নানান এখানে ফলজ গাছেরও উপস্থিতি রয়েছে। আমরা এখন চলে যাব মুরগির বাজারে। যাচ্ছেন?
দুইটা দুইটা 1100।
হ্যাঁ, 1100। 1100 অনেক বেশি হয়ে গেল না দুটা?
কত দিবেন?
কম করে বলেন মিয়া।
1000 দিন।
1000। বিক্রি করবেন কত সেটা বলেন।
আপনি বলেন কত দিবেন?
এটা কত হতে পারে দুটা হাঁস আপনার এলাকায়, আমাদেরকে জানাবেন। কম কত রাখবেন?
1400 যাবে।
1400 নেওয়া যাবে। এই দুটা হাঁস চীন হাঁস না? ওজন কতটুকু হবে আনুমানিক?
5 কেজি। 5 কেজি।
5 কেজির মতো ওজন হবে। উনি চাচ্ছে 1500। 2.5 কেজি 3 কেজি। 2.5 কেজি 3 কেজি। যাই হোক, 2.5 কেজি 3 কেজি ওজন হলেও এটা তিনটা 3600 টাকা। হয়তো দামাদামি করলে উনি আরো কম রাখবে। এটা অবশ্যই এখানে এই শিবগঞ্জ বাজারে হাঁস মুরগি সাধ্যের মাঝে এবং স্বল্প দামের মাঝে পাওয়া যায়। আমরা ঘুরতে ঘুরতে একটি স্মার্ট ভাইয়ের সাথে দেখা হয়েছে। ভাই, আপনার নামটা?
তানিম।
তানিম ভাই, আপনি কি করেন?
আমি পড়ালেখা করি।
আমি তানিম ভাইয়ের মুরগি আমার হাতে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ফার্মি জাতের মানে মোরগ মুরগি, এটা মোরগ এখানে দেখতে পাচ্ছি। ওজন কতটুকু হবে?
এই 3 কেজি।
3 কেজি।
হাই।
কতগুলো আপনি করেছেন?
আমি 35 পিস আনছিলাম আর কি।
35 পিস। এখন আছে কতগুলো আপনার কাছে?
এগুলোই আছে। মোরগ, কিছু মোরগ আছে, কিছু ইয়ে মুরগি আছে।
আপনি কি বাজারে কি এটা আজকে নিয়ে এসেছেন?
জি ভাই।
এর আগে আনেননি? ওজন আনুমানিক এক একটা জি। এই মুরগিটা কি চাহিদা কেমন বাজারে, মানুষ চেনে নিচ্ছে?
কম।
কম, পরিচিত না?
না।
আচ্ছা, এটা পরিচিত হবে, তবে এটি খুবই উন্নত জাতের একটি মুরগি, এটা দ্রুত বর্ধনশীল। তানিম ভাই উনি যে একজন ছাত্রাবস্থায় ওনার যে উদ্যোগ, এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই। এভাবে কৃষির বিপ্লব হবে, কৃষকের বিপ্লব হবে, এগিয়ে যাবে আমাদের বাংলাদেশ। কতদিন হয়েছে?
বয়স মনে হয় 15-20 দিন হয়েছে।
মাত্র 15-20 দিন।
হ্যাঁ, খাবার দিতে যে চাইল দেই, ভাত দেই, পয়লা চাইল খুদ খাওয়াইছি, এরপরে আপনার খাওয়াইছি কিছু খাদ্য, গমের খাদ্য।
কি কি খাবার খাইয়েছেন? আচ্ছা, এই যে মুরগিকে যে খাওয়ায় রেডিমেড ফিড, ওগুলো খাওয়াননি?
হ্যাঁ, ওইতে কিছু খাওয়াইছি, কয়েকদিন খাওয়াইছি, ওইতে মনে হয় এক সপ্তাহ 2 সপ্তাহ খাওয়াইছি।
কত পিস এগুলো?
এগুলো মানে মনে করুন 200 টাকা পিস চাইতেছি আর কি।
চাচ্ছেন 200 টাকা পিস। এটা তো আরো বড় হবে, মানে
বড় মানে করলাম না, দুইটার দাম আছে এখন বর্তমানে, এরা 1000 টাকার দাম পরে বেচে না। তিনটা।
এটা অন্য কেউ নিয়ে পালবে আর বড় করবে, তাই তো?
হ্যাঁ, এটা বড় করবো, খাওয়া খাইতেও পারবো, অসুবিধা নেই, এটা সব করে ভালো আর কি।
এটা খাওয়া যাবে না তো আর এখন। তোমার কয়টা কবুতর?
5টা।
5টা। এটা কি বিক্রি করে দিচ্ছ?
জি।
কেন?
এটা জোড়া সারা।
এটা জোড়া ছাড়া। এটা কি পায়রা না পায়রি?
পায়রি।
পায়রা। আর 4টা আবার কি বাড়িতে আছে? ওগুলো কি বাচ্চা দিচ্ছে?
জি।
তুমি কি করো?
মাছ
মাদ্রাসায় পড়ো? এটা কত কত চাচ্ছ?
200।
200 টাকা। নাম কি এটা? নাম রেখেছ?
জি না।
কয়টা?
তিনটা।
কি এগুলো কি পায়রা না পায়রি?
পায়রি পায়রি আছে।
কয়টা পায়রা কয়টা পায়রি?
এটা আছে চারটা জোড়া, এদিকে জোড়া, দুইটা পায়রি আছে।
হ্যাঁ, দুটা পায়রি আছে। কত জোড়া?
700।
700। তুমি পালো এগুলো বাড়িতে?
হ্যাঁ,
তোমার আরো কি বাড়িতে আছে? কতগুলো আছে কবুতর?
আর দুই জোড়া রয়েছে।
আরো 2 জোড়া আছে। বিক্রি করে দিচ্ছ কেন?
এডি ইয়া বেশি রান্না করে মাইসের।
এটা কি? এটা পাঠা?
পাঠা। হ্যাঁ,
নাম কি এটার?
পাঠাই।
রমজান পাঠা এরকম কিছু?
না, পাঠাই।
পাঠাই।
হুম।
এটা কি আপনি কিনেছেন কি নিজে পেলেছেন না কিনেছেন?
না, নিজে ফালছি।
নিজে পালছেন?
হ্যাঁ,
ও, এটা বয়স কতদিন?
1 বছর।
ওজন কতটুকু হবে আনুমানিক?
এটা ওজন মাপছি না।
পাঠা কি বাজারে কি বিক্রি হয়, মানুষ কেনে?
মানুষ সেখানে তো
খাসির মাংস ভালো না পাঠার মাংস ভালো?
পাঠায় বসে যায় আপনি বুঝতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বাণিজ্যিক ভাবে ব্যবসা করার জন্য আর কি। এটা নাকি অনেক রাগ পাঠার?
হ্যাঁ হ্যাঁ, খুব রাখ।
খুব রাগ।
হ্যাঁ।
এটা কি দেশি দেশি ছাগল?
দেশি বাচ্চা, খাসি।
কি খাসি না কি পাঠি? খাসি। কতদিন বয়স? কতদিন?
বয়স 1 বছর।
1 বছর। ওজন কতটুকু হবে আনুমানিক?
ওজন মনে হয় 10 কেজি।
10 কেজি। ও, তো দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি 11,000।
11,000।
বাজারের কোলাহল মিশে গেছে শান্ত নদীর স্রোতে, যেন সময় এখানে থেমে আছে। শত শত বছরের ইতিহাস আর মানুষের হাসি মুখ একসাথে গড়ে তুলেছে এই অনন্য হাট। দূরে সোনালি বিকেলের আলো নদী আর বাজারকে সাজিয়ে তুলেছে রঙিন ক্যানভাসের মতো। শিবগঞ্জ বাজার শুধু বেচা কেনার স্থান নয়, এ এক জীবন্ত গল্প, নদী আর মানুষের মিলন মেলা।
বাংলার প্রতিটি জনপদে লুকিয়ে আছে ঐতিহ্য এবং ইতিহাস। প্রাচীন বাজারগুলো আজও দাঁড়িয়ে আছে সেই কালের সাক্ষী হয়ে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গফরগাঁও উপজেলার শিবগঞ্জ বাজারে, যা প্রাচীন বাজারের একটি সাক্ষী স্বরূপ আজও দাঁড়িয়ে আছে। আধুনিকতার ছোঁয়ার পূর্বে এখনো এই বাজারটি আমাদের সেই গ্রামীণ যে আবহাওয়াটা আমাদের জানান দেয়। আজও বইছে হাট, ভুলতে পারছে না অনেকেই সেই হাটের বিভিন্ন ইতিহাস নিয়ে। আজকে আমরা উপস্থিত হয়েছি শিবগঞ্জ বাজারে। আমাদের সাথেই থাকুন, শিবগঞ্জ বাজার নিয়ে আজকের আয়োজনে আমরাও আছি আপনাদের সাথে।